কি হয়েছে তোমার? তুমি আমাকে এভাবে অ্যাভয়েড করে যাচ্ছ কেন? তুমি বলেছিলে বাবার সঙ্গে কথা বলবে, কি হলো? চুপ করে থেকো না আকাশ। তোমার উপর ভরসা করে আমি তোমার সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে আসতে চেয়েছি। বাড়ির সকলের বিরুদ্ধে যাওয়ার জন্য তৈরি হয়েছি আমি। তোমাকে ভালোবেসে আমি আমার জীবনটা তোমার হাতে তুলে দিতে চেয়েছি আকাশ। তুমি যদি বাবাকে না বলতে পারো, আমি তাহলে বাবাকে বলবো, বলবো আমি তোমায় ভালোবাসি, আর তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো না।
দাঁড়াও, একটা সত্যের মুখোমুখি হতে গিয়ে তোমাকে আরেকটা সত্যের মুখোমুখি হতে হবে।
মানে?
যে কোনো সময় আঙ্কেল মারা যেতে পারে। আঙ্কেলের পিঠে তিনটে গুলি লেগেছিল, তার একটা গুলি এখনো বের করা যায়নি, আর সেই গুলিটা ওনাকে একটু একটু করে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ডাক্তার বলেছেন যে কোনো ধরনের মানসিক আঘাত ওনার মৃত্যুর কারণ হতে পারে। যদি তুমি তোমার বাবাকে আমাদের ভালোবাসার কথাটা বলো, সেইটা ওনার কাছে অনেক বড় আঘাত হয়ে আসবে, আর সেই আঘাতেই ওনার মৃত্যু হতে পারে। আর সেই মৃত্যুর কারণ হব আমরা। সারা জীবনের জন্য আমরা সবার কাছে একটা অপরাধী হয়ে যাব। গৌতম আঙ্কেলের প্রাণ বাঁচিয়েছে। গৌতমের সঙ্গে তোমার বিয়ে দিয়ে আঙ্কেল তার ঋণ শোধ করতে চায়। তোমাকে পাওয়া আমার ভাগ্যেই নেই।
কেন কেন তুমি আমায় এতটা ভালোবেসেছিলে আকাশ? কেন কেন কেন? তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না, বাঁচতে পারবো না তোমায় ছাড়া।
ভালোবাসার চেয়ে ত্যাগ অনেক বড় বর্ষা। বাড়ির সবার সুখের জন্য আমাদের এই ত্যাগটুকু করতেই হবে। ভুলে যেতে হবে আমাদের ভালোবাসাকে।
আমি চেষ্টা করব বাবার কাছে তোমার মান রাখতে। ভুলে যাব আমাদের কয়েকটা দিনের ভালোবাসার কথা। মনে করব বাবার ভালোবাসার ঋণ শোধ করতে আমি আমার ভালোবাসাকে শেষ করে দিয়েছি। আকাশ, আমি কারোর কাছে তোমাকে নষ্ট ছেলে হতে দেব না। না।